আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে মেটে আলু দিয়ে রুই মাছের রেসিপি করে দেখাবো। প্রথমে লবণ হলুদ দিয়ে মাছটাকে মেখে নিব। হলুদ পরিমাণ মতো। মাছ ভাজার জন্য তেল দেব। মাছ ভেজে নিছি, তুলে নিব। মাছ ভাজা তেলের ভিতরে আর একটু তেল দিব। পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল, ঝাল পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছি, বাকি মশলা দিয়ে দিব। রসুন আদা একসাথে বেটে নিয়েছি এক চামচ, জিরা বাটা এক চামচ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। মশলা ভালো করে কষে নিয়েছি। আলু কষানোর জন্য পানি দিব। মশলা পানিতে জাল উঠে গেছে, মেটে আলু দিয়ে দিব। মেটে আলুটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। মেটে আলুর যে নালা ভাব থাকে, গরম পানিতে ধুলে ওটা চলে যায়। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি, দশ মিনিট ঢেকে দিব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিব। মেটে আলু ভালো করে কষিয়ে নিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিব। আমি এখানে গরম পানি দিব, ঠান্ডা পানি দিলে সেদ্ধ হবে না। আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ভাজা মাছ দিয়ে দেব। নামানোর আগে দুটো তেজপাতা ছিঁড়ে দেব, ঘ্রাণটা ভালো আসবে। মেটে আলু দিয়ে রুই মাছের রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।